আইবুড়ো ভাত খাওয়ার নাম করে বাড়ি শুদ্ধ সকলকে একত্রে করে খাওয়ানোর ফন্দি এবার কুসুমের ঘোচানোর প্রতিজ্ঞা করলো দেবলীনা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা মীনাক্ষী গিয়ে দেবলীনাকে বলতে থাকে যে এই দেবলীনা, শুনেছো বাড়িতে এক আজব কাণ্ড ঘটতে চলেছে, আমার তো রীতিমতো নিজের চোখকে দেখে বিশ্বাস হচ্ছে না যে দিদি নাকি ওই বাড়ির কাজের মেয়ে কুসুমের জন্য আইবুড়ো ভাতের আয়োজন করেছে এবং নিজ হাতে নাকি বৌদি ওই মেয়ের আবদার রাখার জন্য রান্নাও করেছে। তুমি ভাবতে পারছো যে সামান্য একটা কাজের মেয়ের জন্য এই বাড়িতে হাওয়া পানি সব কিছু বদলে যাচ্ছে? অথচ দেখো কাল গোটা রাত জুড়ে আমি যে বাড়ির বাইরে গার্ডেনে ঘুমিয়ে পড়েছিলাম তা সত্ত্বেও কেউ একবার অন্তত আমার খোঁজখবরটুকু নেয়নি এবং তার থেকেও বড় কথা, সকাল হওয়া মাত্র আমি নিজে যেচে পড়ে এই বাড়িতে ঢুকেছি, তখনও কেউ আমাকে খাবার সাথে নি। ঠিক সেই সময় যখন কিনা দেবলীনা বলতে থাকে যে খুব শখ হয়েছে ওই কুসুমের বাড়ি শুদ্ধ সকলকে একত্রে করার, তাই তো ঠিক সেই মুহূর্তেই মীনাক্ষী বলতে থাকে যে না না, ও তো আইবুড়ো ভাত খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে ওর দেবী মায়ের কাছে। ঠিক সেই মুহূর্তে যখন কিনা দেবলীনা বলতে থাকে যে আন্টি তুমি তো ডাম্প কেন বলো তো, তুমি বুঝতে পারছো না আজকে ও আইবুড়ো ভাতের কথাটা কেন বলেছে এইরকম বাড়ির পরিস্থিতির মধ্যেও, কারণ ও চাইছে যে ইন্দ্রাণী আন্টি নিজের হাতে রান্না করে বাড়ির শুদ্ধ সকলকে একসঙ্গে বসে খাওয়াক এবং তার জন্য ওই আইবুড়ো ভাতের খাওয়ার এই প্ল্যানটা করেছে। কারণ ও খুব ভালো করেই জানে যে মা মরা মেয়ে বলে কথা, এখন ও যদি বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ার এরকম একটা শখ নিয়ে যদি ইন্দ্রাণী আন্টির কাছে গিয়ে বলে তাহলে অবশ্যই ইন্দ্রাণী আন্টি তো মহান এবং সে কোনোভাবেই বারণ করবে না এবং কুসুমের এই ইচ্ছাটা পূরণ করতে গিয়ে রীতিমতো বাড়ি শুদ্ধ সকলকে একত্রে করে ইন্দ্রাণী আন্টির কাছেও নয়নের মণি হয়ে ওঠার পরিকল্পনা করছে। কিন্তু সে করে বালি, অন্তত দেবলীনা থাকতে তো এটা কোনোভাবেই সম্ভব হবে না। এবং আমিও দেখি কুসুম, যে খাবারটা তুমি বাড়ি শুদ্ধ সকলের জন্য স্বয়ং ইন্দ্রাণী আন্টির হাত থেকে রান্না করাচ্ছ সেই খাবারটাই আজকে তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে এবং তোমার হঠাৎ করে যখন অসুস্থতা দেখা দেবে তখন যখন ইন্দ্রাণী আন্টির হাতে রান্না করা খাবারের উপরে সন্দেহ করবে আয়ুষ, তখন আবারও মা ছেলের সম্পর্কের মধ্যে কি করে চির ধরে এবং সেই চিরটা তুমি কি করে আবার ঠিক করবে সেটাই আমি দেখব। আমি আসছি কুসুম। অন্যদিকে যখন মীনাক্ষী বলতে থাকে যে এই দেবলীনা, এবার নতুন কি করতে চলেছো তুমি বলো তো, এবার যদি কোনো মতে তুমি আমাকে দিয়ে কোনো কিছু করানোর চেষ্টা করো এবং এতে করে যদি দিদির কাছে আমি ধরা পড়ে যাই তাহলে কিন্তু এবার আমি আর তোমাকে রক্ষে দেবো না, আমি বলে রাখলাম। ঠিক সেই সময় দেবলীনা বলতে থাকে যে না না আন্টি, আমি তোমাকে ব্যবহার কেন করতে যাবো বলো তো, সবসময় তোমাকে দিয়ে কাজ করাতে হবে সেরকমটাও এত দুর্দিন চলে আসেনি এই দেবলীনার। এই দেবলীনা আজকে নিজ হাতে কুসুমের জন্য কুয়া খুঁজবে, তুমি এবার দেখো। ঠিক সেই সময় যখন কিনা মীনাক্ষী বলতে থাকে কিন্তু কি করতে চলেছো, ঠিক সেই সময় দেবলীনা বলতে থাকে যে চলো না আগে আমরা কিচেনে যাই। অন্যদিকে যখন কিচেনে কুসুমের জন্য 5 রকমের ভাজা থেকে শুরু করে সব কিছু দিয়ে যখন কিনা কুসুমের আইবুড়ো ভাতের থালা কুসুমের জন্য প্রস্তুত করে ঢেকে রাখা হয়, ঠিক সেই সময় সেই আইবুড়ো ভাতের থালার মধ্যে যখন কিনা বিষাক্ত কিছু ওষুধ মিশিয়ে দেবলীনা বলতে থাকে যে এবার এই মেডিসিনটাই হবে কুসুমের জন্য কাল এবং আজকের দিনটা কুসুমের চিরকাল মনে থাকবে এবং এই আইবুড়ো ভাতের খাবারটা কুসুম খাবার পর যখন কিনা অসুস্থ হবে তখন ঠিক তার নয়নের মণি আয়ুষ ইন্দ্রাণী গাঙ্গুলিকে সন্দেহ করবে। তো বন্ধুরা লাইক আমি শেয়ার করো, সাবস্ক্রাইব করো।